পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরত দুচোখ বেয়ে। তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরত দুচোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন না। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ ভরে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়ে থাকতিস তুই জেগে মায়ের কোলে। কি খুশি না হতিস রে তুই, কি খুশি না হতিস রে তুই আমার আশা দেখে। হাত দুটোকে এগিয়ে দিতি মায়েরই কোল থেকে, সেই দু হাতে গিয়েছে আজ মেহেদি রং সে, সেই দু হাতে গিয়েছে আজ মেহেদি রং সে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। দুষ্টুমি তোর স্কুলে যেতে স্কুলের থেকে ফিরে, মাতিয়ে দিতি সারা বাড়ি ছন্দ সুরের। আবার যখন সন্ধ্যা হতো যেতিস ঠাকুর ঘরে, সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিতি। আজ মঙ্গল দ্বীপ জ্বেলেছি তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দ্বীপ জ্বেলেছি তোর মঙ্গল চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে, আর কখনো জাগবি না রে। আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে, আর কখনো পারবি না রে জাগতে মায়ের কোলে। সকাল সাজে দুষ্টুমি তোর আর যাবে না দেখা, যা যায় আছে সবই রবে শুধু রইব আমি একা।
লজ্জা এলো লাল চেলিয়ার শীতের সিঁদুর বেয়ে, লজ্জা এলো লাল চেলিয়ার শীতের সিঁদুর বেয়ে। কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে।